মানবতার ফেরিওয়ালা সেজে ভয়ঙ্কর সব প্রতারণা করা, বিশেষ করে অসহায় মানুষদের কিডনি ও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করা সহ তাদের অর্থ আত্মসাতের অভিযোগ ওঠা সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ মিল্টন সামাদ্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ১ মে সন্ধ্যা ৭:৩০টার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে। এর আগে গত ২৫শে এপ্রিল গণমাধ্যমে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সামাদ্দার নামে একটি সংবাদ প্রকাশিত হয়। এরপর আজ তাকে গ্রেপ্তারের খবর পাওয়া গেল। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে। এমনকি অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করার মতো গা শিউরে ওঠা অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলেও জানিয়েছেন ডিবি প্রধান। প্রসঙ্গত, এই মিল্টন সামাদ্দার গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।